Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নিই। এখানে আমি একটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটাকে রেগুলার পিস করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছুটা পরিমাণ কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে দশ মিনিটের মতো গরম পানিতে ভিজে শিলপাটায় পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চুলোতে একটা প্যান বসিয়ে প্যান গরম হয়ে আসার পর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এর মাঝে একটা তেজপাতা আর গরম মশলাগুলো দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এর মাঝে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলোকে হালকা করে একটু ভেজে নেই। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মাঝে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। এখন এর মাঝে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মাঝে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব এক টেবিল চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন এগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর উপর আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। মাংসের গা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, এই পানির ভিতরেই কিছুক্ষণ রান্না করে নেব। এখন মাংসটাকে প্রায় ফিফটি পারসেন্টের মতো একটু সেদ্ধ করে নিলাম। নেড়ে চেড়ে আগে থেকে পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দুই আড়াই মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে। তাই আবারও বলছি, না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি পুরোপুরি রান্নাটা করে নেব। ফিরে এলাম পনেরো ষোলো মিনিট পরে। ঢাকনা খুলে হালকা করে একটু নেড়ে দেব, না হয় কাঁঠালের বিচিগুলো ভেঙে যাবে। এখন চুলোটা বন্ধ করে ঠান্ডা হওয়ার পর একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে, আর এটা খেতে খুব ভালো লাগে। আপনারা এই কাঁঠালের ভরা মৌসুমে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।